আগামী ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার পরম পবিত্র উৎপন্না একাদশী এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি রোগের জ্বালা চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই ভগবান কৃষ্ণ ভবিষ্যত্তর পুরাণে অগ্রভায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশীর মহিমা বর্ণনা করেছেন যদি কেউ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান কৃষ্ণের নির্দেশিত পথে এই একাদশীর দিনটি পালন করেন তবে এই জীবনে সুখ এবং পরকালে মুক্তি এই দুটোই তিনি পাবেন প্রত্যেক সনাতনী হিন্দুর উৎপন্ন একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত পুরাণ অনুসারে দেবী একাদশী এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভগবানের নাম এবং জপ ধ্যান করার জন্য উৎপন্না একাদশী অত্যন্ত অনুকূল একটি তিথি পৌরাণিক কাহিনী অনুসারে দেবী একাদশী মাতা এই দিন ভয়ঙ্কর দানব মূরকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন নমস্কার বন্ধুরা আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা উৎপন্না একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয় এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা পরিবারের সদস্যদের লেগে থাকবে নিত্য নতুন রোগ ব্যাধি ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি আপনি কোনো ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপভাবে নেবে সংসারে নেমে আসবে চরম বিপর্যয় ও দুর্ভাগ্য আপনি উৎপন্ন একাদশী ব্রত পালন করুন অথবা নাই করুন কিন্তু এই দিন অবশ্যই হিন্দু শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন তাহলে আপনি ও আপনার পরিবার সুস্থ এবং সুরক্ষিত থাকবেন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো, সেটি হল পুঁই শাক খাদ্যগুণে ভরা পুঁই শাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্র মতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে তাই একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে খাবেনও না এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ মাংস ডিম রসুন পেঁয়াজ মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল কলমি শাক উৎপন্ন একাদশীর দিন কলমি শাক এবং কলমি শাক দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না কলমি শাক ভাজা বা কলমি শাকের রস এইসব খাবার এই দিন এড়িয়ে চলুন এছাড়া কোন প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না যারা সাধারণত নিরামিষ আহার করেন না এবং চা বিড়ি সিগারেট পান কফি ইত্যাদি নেশাজাতীয় খাবার গ্রহণ করেন উৎপন্ন একাদশী ব্রত পালনের সময়ে এগুলি গ্রহণ না করাই ভালো বন্ধুরা একাদশী করলে যে শুধুমাত্র নিজের জীবনের আয় উন্নতি হবে তা নয় কারোর পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন তবে এই একাদশী ব্রত করে তাদের পুত্র বা কন্যারাই পিতামাতাকে ঘোর নরক থেকে উদ্ধার করতে পারেন উৎপন্না একাদশীতে অন্ন করলে যেমন নরকবাসী হতে হয় তেমনি এই দিন কাউকে অন্ন করালেও নরকবাসী হতে হয় তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয় নিরন্তর ভগবানের নাম স্মরণ মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয় একাদশী পালনের সময় কলহ পরনিন্দা পরচর্চা মিথ্যা কথা বলা ক্রোধ ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো শিম উৎপন্না একাদশীর দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই এদিন শিম খাবেন না এই দিন শিম খেলে বাড়িতে রোগ রোগব্যাধি লেগেই থাকবে রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন সুতরাং উৎপন্না একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না এছাড়া উৎপন্না একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নোক কাটা নিষিদ্ধ বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এই প্রার্থনা করি আজ তাহলে এখানেই ইতি করলাম জয় ভগবান কৃষ্ণ জয় গুরুদেব